প্রশাসনের বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গায় জায়গায় বসে এখনো এখনো উস্কানি দিচ্ছে। সেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, যুবলীগ কিংবা তার দোসরদেরকে এখনো উস্কানি দিচ্ছে। তাদের নাম আমাদের এই ভাইয়েরা সংগ্রহ করে তাদের ইতিহাস এখানে দেওয়া হয়েছে। আমি একটি একটি করে তাদের নাম ঘোষণা করতেছি।
এই আছে।
এক নম্বর হলো নাজমুল হাসান, ওনার নাম্বার হলো ফাইভ নাইন সিক্স থ্রি, উনি সচিব পানি সম্পদ মন্ত্রণালয়।
শুধু নাম আর পদবি বলতে বলেন।
দুই নম্বর ফারহানা আহমেদ, সাতান্ন চৌষট্টি, সচিব পানি পরিবেশ বন জলবায়ু মন্ত্রণালয়। তিন নম্বর মোহাম্মদ আমদাদুল্লাহ মিয়া, সাতান্ন শূন্য চার, সচিব কৃষি মন্ত্রণালয়। এরা কিন্তু এখনো আছে, এরা কিন্তু এখনো আছে।
আছে আছে।
তাইলে আপনি কার বিরুদ্ধে কি সংগ্রাম করবেন, কার বিরুদ্ধে কি বলবেন? তারা তো এখনো তাদের জায়গায় আছে। মোহাম্মদ ইব্রাহিম ছাপ্পান্ন বাউন্ন, চেয়ারম্যান সচিব ভূমি ভূমি আপিল বোর্ড। দেখেন কত গুরুত্বপূর্ণ পদ, ভূমি আপিল, বুঝতে পারছেন তো?
পুনঃ পেছনে পুনঃ পুনঃ।
নাজমা মুবারক উনষাট পঁচাত্তর, সচিব আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অর্থ মন্ত্রণালয়। মোহাম্মদ মুশফিকুর রহমান উনষাট তিরানব্বই, সচিব ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। মোহাম্মদ আব্দুর রহমান খান, সচিব আভ্যন্তরীণ বিভাগ। ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান, সচিব অর্থ বিভাগ। মোহাম্মদ রুহুল আমিন, সদস্য বাংলাদেশ পরিকল্পনা কমিশন। খোরশেদ ইয়াসমিন, সচিব দুর্নীতি দমন কমিশন, দুর্নীতি দমন কমিশন, উনি এখন আছেন। মোহাম্মদ আমানুল্লাহ আহসান, চেয়ারম্যান সচিব Bangladesh petroleum corporation. Saeed Mahbub Khan, rector সচিব B P A T C. Mohammad Mokabbir Hossain, senior সচিব বিজ্ঞান ও প্রযুক্তি।
হচ্ছে
মোহাম্মদ সাইদুর রহমান, সচিব স্বাস্থ্যসেবা বিভাগ।
সংবাদ বিজ্ঞপ্তিটা দত্ত বা মোসাদ্দেক করাই পরবর্তী নাম ঘোষণা করা।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, রেক্টর সচিব জাতীয় উন্নয়ন প্রশাসন একাডেমি। ষোলো নম্বর ডক্টর মোহাম্মদ ওমর ফারুক, রেক্টর সচিব বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন academy. A H M Shafiquzzaman Shafiquzzaman সচিব শ্রম মন্ত্রণালয়। নাসরিন আফরোজ নির্বাহী। শরীফা খান বিকল্প নির্বাহী পরিচালক সচিব শিল্প ব্যাংক। সিদ্দিক জুবায়ের সিদ্দিক জুবায়ের সিনিয়র সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড শিক্ষা বিভাগ। ডাক্তার মোহাম্মদ সারোয়ার বারী সচিব স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ কল্যাণ বিভাগ। জাহেদা পারভিন সচিব সমন্বয় সংস্কার ও মন্ত্রী পরিষদ বিভাগ। শাহরিয়ার কাদের শাহরিয়ার কাদের সিদ্দিকী সচিব E R D. A M Akmal Hossain সদস্য সিনিয়র সচিব প্ল্যানিং কমিশন। ইকবাল আব্দুল্লাহ হারুন সদস্য প্ল্যানিং কমিশন।
তিরিশ সচিব জাতীয় পরিকল্পনা সচিব সুকেশ কুমার সরকার, জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি। মমতাজ আহমেদ, সিনিয়র সচিব মহিলা শিশু বিষয়ক। মোহাম্মদ মাহমুদ হোসাইন, সচিব সংযুক্ত প্রধান উপদেষ্টা কার্যালয়। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সচিব দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ ত্রাণ মন্ত্রণালয়। মোহাম্মদ সাইদুর রহমান, মহাপরিচালক ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। গাজী মোহাম্মদ সাইফুজ্জামান, পরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর। ডক্টর লিপিকা ভদ্র, চেয়ারম্যান বাংলাদেশ চিনি খাদ্য শিল্প কর্পোরেশন। সাতান্ন সাঁইত্রিশ আব্দুল কাইয়ুম, পরিচালক গ্রেড ওয়ান জাতীয় জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট।
মহাপরিচালক।
সালে সালে আহমদ মুজাফফর, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিক পরিচালক মহাপরিচালক। কেজা খান, মহাপরিচালক গ্রেড ওয়ান মহিলা বিষয়ক অধিদপ্তর অধিদপ্তর। কেয়া খান। ডক্টর মোহাম্মদ বাসরুল আলম, অতিরিক্ত সচিব ও মহাপরিচালক মহাপরিচালক জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট। মেহেদী হাসান, অতিরিক্ত সচিব economic minister economic minister Washington D C. Mohammad Abdur Rauf, সচিব বস্ত্র পাট মন্ত্রণালয় সচিব বস্ত্র পাট মন্ত্রণালয়। তেতাল্লিশ কাজী ইনামুল হাসান, পরিচালক সচিব সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড।
সতেরো নম্বর এক আর সতেরো।
চুয়াল্লিশ মফিদুর রহমান, সচিব সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়। এই চুয়াল্লিশ জনের নাম আপাতত এখানে আসছে, আরো হয়তো অনেকে আছে, ওনারা ওনাদের কাজ কষ্ট করে করে এগুলি বের করছে।
এক আর সতেরো পাঁচ।
এটা বের করে কিন্তু চারটিখানি কথা না, কত ত্যাগের পরে এই নামগুলি এখানে আসছে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই কষ্টসাধ্য কাজটি করে।
টিভি করা টিভি টিভি টিভি।